হচ্ছে লেমন কালার ভিতরে চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার থেকে শুরু করে মেয়ে সবাই পড়তে পারবেন।
সম্পূর্ণ এমব্রয়ডারি আর
দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ কাজ, তাই না?
জি, এবং নিচে থাকবে প্যানেলটা।
মতো হুম
জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ। খুবই গর্জিয়াস কাজ করা থাকবে।
সম্পূর্ণ বডিটা গর্জাস করে কাজ করা আছে, পুরো প্যানেলে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, ঢাকা স্টোনের সাথে, হ্যাঁ ব্র্যান্ডেড।
এগুলো সবই লাক্সারি ডিজাইনের, এগুলো কিন্তু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম থ্রি পিস মেলা থেকে ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে ড্রেস দেখাবো। যারা বিজনেস করতে চান একদম কোয়ালিটিফুল ড্রেস নিয়ে, তারা আজকের পুরো ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, থ্রি পিস মেলা, লাইনটার অষ্টম তলা, লিফটের সেভেন, একশো আট, ইসলামপুর, ঢাকা এগারোশো, অথবা না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমাদের সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভাই আজকে ঈদ উপলক্ষে কি কি ধরনের কালেকশন দেখাচ্ছেন?
আজকে উপল ঈদ উপলক্ষে আমি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো, সাদাবাহার আর ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি অবশ্যই।
আচ্ছা, তো যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পরিসরে পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, তো তাদের জন্য কত টাকার পুঁজি হলে আপনারা তাদের সুযোগ দিচ্ছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি হলে সে ব্যবসা করতে পারবে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, তো আজকে আমাদের দেখাচ্ছেন বুটিক্স এবং দিল্লি কটন, তারপর হচ্ছে বিভিন্ন কোয়ালিটির ভ্যারাইটিস ড্রেসগুলোকে।
জি,
তো সর্বনিম্ন রেট কত টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের?
আমাদের সর্বনিম্ন রেট শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
জি, ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, তো ভাই একবার ডিজাইন দেখাই দেন, প্রাইসটা একটু বলে দেন আমাদের।
হ্যাঁ, আমি সর্ব প্রথমে দেখাচ্ছি বুট।
আচ্ছা
দেখেন এটার ক্যাটালগটা ক্যাটালগটা দেখেন। কেউ যদি এটার প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা শুরুতেই বলে দিচ্ছি ভাইরা কিন্তু এক্স্যাক্টলি যে প্রাইসটা সেটা বলে না, একটা রেঞ্জ দিয়ে দেয় বা ধারণা দিয়ে দেয়, কারণ তারা যেহেতু হচ্ছে মানে একদম হচ্ছে প্রস্তুতকারক, তো তাদের কাছ থেকে যারা ড্রেস নেবেন তারা যেন লাভবান হন সেজন্য তারা কিন্তু প্রাইসটা বলে না, ঠিক আছে?
জি, তো এটার গলা গলা দেখেন, গলায় কত সুন্দর আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এটা সম্পূর্ণ কাজ করা। হুম হুম সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, প্যানেলেও কাজ দেখতে পাচ্ছি, এই দেখেন প্যানেলেও কাজ আছে।
হ্যাঁ, প্যানেলও কাজ থাকবে। হ্যাঁ, এবং মাঝের প্রিন্টটা দেখেন একদম জার্মানি মেশিন দ্বারা ডিজিটাল প্রিন্ট করা, এবং রং কষ আমাদের কিন্তু hundred percent guarantee থাকবে।
হুম হুম hundred percent guarantee. এটা কি কটন ফ্যাব্রিক?
হ্যাঁ হ্যাঁ, এটা কটন।
আচ্ছা, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, সালোয়ারটা একটু দেখাই দেন।
হুম, আর এটা হচ্ছে আমাদের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতে নামাজে একটা ওড়না কিন্তু।
প্রতিটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এবং দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, খুবই গর্জিয়াস কাপড়।
ওকে, এগুলোর রেঞ্জ আনুমানিক কত টাকা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, এবং এটা আপনি পেয়ে যাবেন সাতশো থেকে আটশোর মধ্যে,
আচ্ছা, সাতশো থেকে আটশোর মধ্যে।
আটশোর মধ্যে পেয়ে যাবেন। আমরা রেঞ্জটা বলি না, কারণ আমাদের খুচরা ভাই বোনেদের অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, কালার চারটা আছে।
হ্যাঁ, চারটা কালার আছে, কেউ যদি চায় চারটা নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারবে।
ওকে,
আমরা এই যে বুটিক্সের আরেকটা কালেকশনে, হুম,
আচ্ছা ভিউয়ার্স, বুটিক্স এর খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো। ভাইদের কিন্তু হাজার হাজার কালেকশন, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনটা পুরোটা পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো প্যানেলের কাজ।
হ্যাঁ, এটাও দেখেন, এবং প্যানেলটাও কিন্তু তাই। হ্যাঁ, এবং এটার ওড়নাও কিন্তু কাজ থাকবে আপনার, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে।
ওকে, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, মানে একদম কটনের ভিতরে পার্টি ওয়্যার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা খুবই সুন্দর এবং কালারফুল। এগুলো রেঞ্জও
এবং সালোয়ার পাবেন পাক্কা আড়াই গজ, ঠিক আছে।
আচ্ছা
আর এটার সাথেও আপনি চারটা করে কালার পাবেন, যেটা নিবেন চারটা করে কালার।
চারটা করে কালার। আচ্ছা ভিউয়ার্স, আপনারা হচ্ছে এইটার আর মানে প্রাইসটা যদি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশটটা তাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইরা প্রাইসটা কিন্তু বলে দিবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর দেখাচ্ছি সাদা বাহারের মধ্যে, এটা দেখেন মিজাজ ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা
এটা ফুল বডি কিন্তু আপনার এমব্রয়ডারি সুতার কাজ থাকবে। হুম, ফ্রন্ট সাইড, হুম, নিচে লেস বসানো থাকবে আলাদা অর্গানজার মধ্যে।
ওয়াও, এটা কিন্তু একদম পার্টি ড্রেস, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরোটা কাজ করা, নিচে সম্পূর্ণ অর্গানজা লেস, তাই না?
জি না, হ্যাঁ, আর এটার ব্যাক সাইডও কিন্তু কাজ থাকবে,
এটা সম্পূর্ণ অর্গানজা লেস করা আছে, খুবই সুন্দর। আচ্ছা, এটা এমব্রয়ডারিটা অল ওভার করা, ঠিক আছে?
অল ওভার করা। হ্যাঁ,
আর এগুলো এমন কোয়ালিটির ড্রেস, এগুলো বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে যে কোনো জায়গায় কিন্তু পরার মতো, ঠিক আছে? এটা হচ্ছে এটার ওড়নাটা অল ওভার কাজ করা,
আর এটার ওড়না পুরাটা কাজ থাকবে, হ্যাঁ অল ওভার কাজ থাকবে, এবং দুই পাশে আপনার কাটওয়ার্কের মধ্যে থাকবে।
কাটওয়ার্ক করা আছে, তাই না?
হ্যাঁ, কাটওয়ার্ক।
আচ্ছা, এগুলো রেঞ্জ কিরকমের?
এগুলা আপনি হাজার থেকে বারোশোর মধ্যে পেয়ে যাবেন, বারোশোর মধ্যে।
ওকে, হাজার থেকে বারোশোর মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা আপনি তিনটা পাচ্ছেন, মাত্র তিনটা কালার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে এক সেট নিয়ে তো ব্যবসা করা সম্ভব, তাই না?
হ্যাঁ, এক সেট নিয়ে কেউ যদি চায় এক সেট নিয়ে ব্যবসা শুরু করবো, সে এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
কালেকশন পাহাড়ের মধ্যে দেখেন গলায় লেস বসানো থাকবে।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ,
এটার কাজের প্যাটার্নটা দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এবং এটার প্যানেলটা খুবই গর্জিয়াস এবং নিখুঁত কাজ।
all over sequence প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এবং গলায় লেস বসানো থাকবে।
কাপড়টা কি ভাইয়া? এটার কাপড়টা কি?
এটার কাপড়টা হচ্ছে এসি কটন বলা হয় এটাকে। হ্যাঁ, এসি কটন বলা হয়।
এসি কটন, মানে কাপড়ের জগতে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির কটন এটা, তাই না?
জি জি। আর এটার ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা থাকবে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন অল ওভার গর্জিয়াস করে কিন্তু কাজ করা, প্লাস সিকোয়েন্স করা আছে।
জি, হুম,
এটাও পিওর কটনের একটা ওড়না কিন্তু। ওকে,
এটার সাথে আপনি পাচ্ছেন মাত্র চারটা কালার।
চারটা কালার, মানে আপনাদের কিছু কিছু ড্রেস চারটা, তিনটা, ছয়টা কালার সেটিং আছে।
হ্যাঁ, তিনটা, হ্যাঁ ছয়টা সেটিং আছে।
আচ্ছা, এগুলো তো কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি না, এগুলোর ভিতর টোটাল কতগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
আমাদের কাছে দুইশোর উপরে ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তারপরে এটা দেখেন সাদা বাহার, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা এত সুন্দর, মানে যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে এটার কাজটা একদম স্ট্যান্ডার্ড।
হুম, দেখেন,
এটা কিন্তু মা থেকে শুরু করে মেয়ে সবাই পরতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ কাজ, তাই না?
জি, এবং নিচে থাকবে প্যানেলে থাকবে আপনার লেজার কাটের মধ্যে সম্পূর্ণ।
আচ্ছা, এটা সম্পূর্ণ হচ্ছে লেজার কাট করা আছে। ওকে,
হুম, আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস।
এই যে ভিউয়ার্স, এটার ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, এটা সম্পূর্ণ কাজ করা, তাই না?
এই যে, জি, সম্পূর্ণ কাজ করা, এবং কাপড়টা কিন্তু পিওর সুতি, পিওর সুতি, কোনো ভেজাল নাই,
সম্পূর্ণ কাজ, পিওর সুতি। আচ্ছা, এগুলো রং কষের তো গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কেউ বলে যে আমি বানানোর পরে আমার এটা ভুসকা উঠছে বা রং উঠছে, সে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে বানানোর জামা দিয়ে।
হুম হুম নতুন কালেকশন নিয়ে যাবে।
হ্যাঁ, আর এটার সাথে পাচ্ছেন আপনি তিনটা কালার মাত্র।
ওকে, তিনটা কালার।
হ্যাঁ, আসছে তাওয়াক্কালের, একদম নিউ গরম গরম কালেকশন।
ওকে, তাওয়াক্কাল। আচ্ছা, একদম নিউ কালেকশন।
হুম, কেউ যদি প্রাইসটা জানতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, একদম পুরোটা কাটার করা, মানে ভরাট কাজ।
হ্যাঁ, এই
দেখেন যে কোয়ালিটি, তাদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, ঠিক আছে? এটা হচ্ছে front part, Back পার্টটা প্রিন্টের থাকবে, সবগুলো পার্ট পার্ট করা আছে, ঠিক আছে?
জি hundred percent premium. এই যে এই যে এটা ব্যাক পার্ট থাকবে।
এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, এগুলো কিন্তু সবই ডিজিটাল প্রিন্ট করা, একদম পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে।
হুম,
বিশেষ করে এটার ওড়নাটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ওড়না।
আর এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং দুই পাশে কাট ওয়ার্কের কাজ থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ, মানে যারা হচ্ছে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট কালেকশন।
জি
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়।
হ্যাঁ, আর এটা হবে হচ্ছে হাতা, হাতার কাপড়।
আচ্ছা, প্রাইস রেঞ্জ কিরকমের এগুলো?
এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনি তেরোশোর মধ্যে পেয়ে যাবেন।
তেরোশোর মধ্যে।
জি,
ভিউয়ার্স, আজ কিন্তু সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে ড্রেস দেখাচ্ছি। যারা বিজনেস করতে চান আপনারা সরাসরি ভিজিট করবেন, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
বুটিক্সের আরেকটা কালেকশন দেখাচ্ছি।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ, তাই না?
হুম, এটা হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ, হ্যাঁ সুতার কাজ করা থাকবে।
ওকে, সুতার কাজ করা আছে,
হ্যাঁ, এটার এইটা আপনার প্যানেলটাও আপনার কাটওয়ার্কের মধ্যে থাকবে।
কাটার করা আছে। ওকে,
হুম, আর এই ওড়না থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাঁচ হাত নামাজি ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতে নামাজ একটা ওড়না।
হ্যাঁ
এগুলো সবই কিন্তু পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
পিওর কটন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার পাচ্ছেন, হ্যাঁ মাত্র চারটা কালার পাচ্ছেন।
আচ্ছা
তারপরে হচ্ছে আমাদের ইন্ডিয়ান বারিশের আইটেম।
আচ্ছা আচ্ছা, বারিশটা, এটা কিন্তু ভাইদের মোস্ট পপুলার একটা ডিজাইন থাকবে, চিনুন ফ্যাব্রিকের ভিতরে, তাই না?
জি জি, এই যে দেখেন,
এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কারচুপি কাজ করা, দেখেন সম্পূর্ণ কারচুপি স্টোনের কাজ করা থাকবে, আর পুরো বডিটা কিন্তু কাজ করা।
জি
দেখেন কাপড়টা হচ্ছে চিনুন জর্জেট।
কাজ করা থাকে। হ্যাঁ, আর এটার ওড়নাটাও কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না এবং এটা পুরো বডিটা ফুল ওড়না কিন্তু কাজ থাকবে।
আচ্ছা, মানে এটা জামা ওড়না সেম কাপড় চিনুন।
হ্যাঁ, চিনন জর্জেট।
আচ্ছা, প্রাইস কত এগুলো?
এগুলার প্রাইস আপনার ষোলো থেকে সতেরোশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ষোলো থেকে সতেরোশোর মধ্যে।
হ্যাঁ, মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
কালার আছে, চারটা কালার দেখেন, চারটা কালারই কিন্তু নাইস।
চলে যাই গঙ্গা ব্র্যান্ড।
আচ্ছা, দিল্লি বুটিক্স, ওয়াও, এটা দেখেন জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
হ্যাঁ, কেউ যদি প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম এগুলো কিন্তু সবই আজকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা কিন্তু এগুলো সবই দুই হাজার পঁচিশের ঈদ স্পেশাল। আর আপনার নামি দামি যত ব্র্যান্ড আছে তাদের কাছে কিন্তু ড্রেস অ্যাভেলেবেল।
এই যে দেখেন ভিউয়ার্স, ফুল বডি কাজ করা দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে।
ওয়াও, এটা দেখেন, এটা সম্পূর্ণ বডিটা গর্জাস করে কাজ করা আছে, পুরো প্যানেলে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা দেখেন।
হ্যাঁ, ঝাড়খান স্টোনের সাথে হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এটা ঝাড়খান স্টোন, তাই না?
জি জি, এটার সাথে আপনি ই পাবেন, ইনারের কাপড় পাবেন।
ইনার আছে, মানে এটা টোটালি ফোর পিস।
হ্যাঁ, এটা টোটালি ফোর পিস।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে পাবেন, ওনাটাও লাক্সারি শিফন দেখেন। এই হচ্ছে এটার ওনাটা, এগুলো কিন্তু একদম অরিজিনাল গুলো, তাই না?
জি, অরিজিনাল দিল্লি বুটিক্স, অরিজিনাল ইন্ডিয়ান এগুলা।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কি রকমের?
হ্যাঁ, এগুলার রেঞ্জ আপনার আঠাইশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আঠাশশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে থাকবে, চারটা কালার।
হ্যাঁ, মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
ওকে,
আরেকটা দেখাচ্ছি, দেখেন এগুলা কিন্তু সবই আপনার পার্টি ড্রেস, ঠিক আছে, সবই লাক্সারি ব্র্যান্ডের।
ওয়াও শিওর, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সবই লাক্সারি ডিজাইনের।
হ্যাঁ, এটার হাতাটা দেখেন, এটা হাতাটাও কিন্তু কাজ থাকবে, বোরিং এর কাজ করা থাকবে।
এগুলো কিন্তু মানে এই দেখেন, এটা হচ্ছে বোরিং এর কাজ করা, এটা সম্পূর্ণ বোরিং কাজ।
হ্যাঁ,
এই দেখেন কোয়ালিটি গুলো একটু দেখবেন, তাদের কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা।
এটা দোপাট্টা, দোপাট্টা ফুল দোপাট্টা কাজ করা থাকবে এবং সাইডে কাটওয়ার্কের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, এগুলোর রেঞ্জ
এগুলোর রেঞ্জ আপনি ওই সেম প্রাইসের মধ্যে পাবেন।
আঠাইশো থেকে উনত্রিশশোর মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, উনত্রিশশোর মধ্যে পাবেন। যে আরেকটা দেখেন, হুম,
ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু অল ওভার কাজ করা,
সম্পূর্ণ এমব্রয়ডারি আর আপনার কাটচুপির মধ্যে দেখেন ঝাড়খান স্টোন দিয়ে কত সুন্দর।
এটাও কিন্তু ঝাড়খান স্টোনের কাজ, পুরো প্যানেলে কাটার করা আছে।
হুম,
এটা সফট জর্জেট ফ্যাব্রিক। এ হচ্ছে এটার হাতাটা।
এটা হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এটার সালোয়ারটা একটু দেখাই দেন।
এটা পর পাচ্ছেন, হ্যাঁ, সব ফোর পিস।
এগুলো সবই কিন্তু ফোর পিস। এটা প্যান্ট,
আর এই যে আপনার ওড়না।
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম রাজকীয় একটা ভাব দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার জমজম সুইস লোন, যেগুলো ডিজিটাল পাকিস্তানি মাস্টার কপি বলে, ফার্স্ট মাস্টার কপি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যেমন দেখেন এটা আমাদের একটু যারা পিওরের ওড়নার মধ্যে চাচ্ছেন জমজম সুইস লোন, তারা দেখেন।
হুম হুম। মানে অনেকের কটন পছন্দ, অনেকের পিওর পছন্দ, যে যেভাবে চাচ্ছে আপনারা কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন।
হুম, অনেকের পিওরের পছন্দ, হ্যাঁ, যে যেভাবে চাচ্ছে। জি, এই যে
এই যে এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, পিওর কটন ফ্যাব্রিক।
এটা ফ্রন্ট সাইড। হুম, এটা কারিশমা, হ্যাঁ কারিশমার মধ্যে পাবেন।
আচ্ছা, নিচে স্লিভসের কাপড়। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু জিগজ্যাগ প্রিন্ট করা।
এটার ওড়না পাঁচ হাত নামাজি ওড়না এবং সম্পূর্ণ জর্জেট ওড়না।
আচ্ছা, এটা পিওর ওড়না। প্রাইস রেঞ্জ কিরকম এগুলো?
হ্যাঁ, আর এগুলো আপনি নয়শো থেকে এক হাজারের মধ্যে পাবেন। হ্যাঁ, আর এগুলা অনেকগুলা ডিজাইন আছে।
নয়শো থেকে এক হাজার। অনেক কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, সুতি আছে, দেখেন দুইশোটার উপরে আমাদের কাছ থেকে লোন পাবেন।
হুম হুম। আচ্ছা
তারপরে সাদাবাহার আইটেম আছে, বুটিক্স আইটেম আছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে ইন্ডিয়ান অফারের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ অফারের কালেকশন চান অবশ্যই থ্রি পিস মেলার সাথে ভিজিট করবেন,
অথবা যোগাযোগ করলে আপনারা সে অনুযায়ী প্রাইস অনুযায়ী প্রোডাক্টগুলো তাদের দিয়ে দিবেন, তাই না?
প্রোডাক্টগুলো নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো যারা অনলাইনে পারচেস করতে চায় সেক্ষেত্রে কিভাবে পারচেস করতে হবে?
সে যদি আসতে না পারে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, যেগুলো সেল করতে পারবে না সেটা কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
হ্যাঁ, সেটা অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, এক থেকে দেড় মাসের মধ্যে সেটা এক্সচেঞ্জ করতে পারবে। আর কাপড়ের কোয়ালিটি সম্পর্কে তো আর কি বলবো, এগুলা যদি বানানোর পরও যদি কোনো সমস্যা হয়, বানানো জামা দিয়ে সে নতুন জামা নিয়ে যেতে পারবে আমাদের কাছ থেকে।
হুম হুম। আচ্ছা, তো আপনারা তো এক্সচেঞ্জ অপশনটাও দিচ্ছেন কাস্টমারদেরকে। আর কিভাবে আপনাদের দোকানে সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, ঢাকার বিখ্যাত মার্কেট হলো ইসলামপুর।
হুম হুম।
ইসলামপুরের বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা।
আচ্ছা, আর সবার পরনে এরকম একটা টি শার্ট থাকবে।
যদি কেউ আসতে না পারেন, হ্যাঁ সবার একটা ইউনিফর্ম থাকবে।
আচ্ছা,
যদি কেউ আসতে না পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।